বেনী মাধব বেনিমাধব তোমার বাড়ি যাব। বেনীমাধব তুমি কি আর আমার কথা ভাবো মোহন মোহনবাসী তমাল তরুমুলে বাজিয়েছিলে আমি তখন মালতি স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হলো শুলে খাদের বাড়ি বেনীমাধব লেখা লেখাপড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে বেনীমাধব আমার বাবা দোকানে কাজ করে অলি তবু ফুটেছে মঞ্জুরি সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের ধারে বেনিমাধব লুকিয়ে দেখা হলো বেনীমাধব মাধব এত দিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে অপুর বসে আলো স্বীকার করি দুজনকেই মানিয়েছিল ভালো জুড়িয়ে দিল চোখ আমার পুড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ভালো হোক রাতে এখন যাই ওদের ঘুমাতে একতলার ঘরে মেঝের উপর বিছানা পাতা জোৎস্নাই সে পড়ে আমার পরে জীবন ছিল চূড়াপথের বাঁকে মিলিয়ে গেছে আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শনি আমি এখন এই পাড়ায় সেলাই দিদিমনি তবু আগুন বেনিমাধব আগুন জলে কই কেমন হবে আমিও যদি নষ্টমী হই